ছোট থেকে বড় সকলেরই পছন্দ এ সকল বেলুনসগুলো। এগুলো মূলত পরিচিত কার্টুনস এবং বিভিন্ন রকমের পশু পাখির প্রতিকৃতিতে তৈরি করা হয়। গ্রাম এবং গ্রামীণ মেলা, গ্রামীণ এ সকল মেলাগুলো গ্রামের ঐতিহ্য, গ্রামের স্মৃতিচারণ করে। সে ছোটবেলা থেকে দেখে আসছে এরকম মেলাগুলো। তো আজকে আমরা একটা নতুন মেলাতে আসছি, এবছরের প্রথম মেলা বলতে চলে আমি গেলাম। তো মেলাতে কি কি আইটেমসগুলো পাওয়া যায় সারা মেলার ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন গ্রামীণ মেলা। মাটির তৈরি এই সকল প্রতিকৃতি বাচ্চাদের জন্য মেলার প্রধান আকর্ষণ। তাছাড়াও রয়েছে এই যে দেখুন বেশ বড় সাইজের একটা কমলা, এটা একটা মাটির ব্যাংক। আর এগুলো হচ্ছে বিভিন্ন রকমের ফ্রুটস, বিভিন্ন রকমের ফ্রুটস খুবই কালারফুল। আর এটা হচ্ছে একটা তাল, এটাও একটা মাটির ব্যাংক, বেশ বড় সাইজের। আর মেলার মধ্যে একটা আলাদা রকম জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে একটা মাটির তৈরি কড়াই। এগুলো একটা সময় গ্রামীণ সমাজে ঘরে ঘরে ব্যবহার করা হতো। তো অনেকদিন পরে এই জিনিসটা দেখতে পেলাম মেলাতে এসে।
আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি, বাঁশি কই আগের মতো বাজে না, মন আমার।
মেলাতে আসা প্রত্যেক বাচ্চাদের একটা আকর্ষণ করে এ সকল খেলনা পিস্তলগুলো।
ও, ফলের ঝুড়ি। ও আচ্ছা আচ্ছা, এটারই এটা নাই মনে হয়, এই জন্য বুঝতে পারি নাই। কোথা থেকে নিয়ে আসছেন? হ্যাঁ, আপনি কুষ্টিয়া থেকে আসছেন?
ছোটবেলা মেলাতে গিয়ে কে কে আগে পুতুল কিনতেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। গ্রামীণ এ সকল মেলাগুলোতে সবচেয়ে বেশি বিক্রি করা হয় সেগুলোর মধ্যে হচ্ছে গৃহস্থলী কাজে ব্যবহার্য দৈনন্দিন জিনিসপত্র, আর হচ্ছে কসমেটিক্স এবং জুয়েলারি আইটেমস। তো এই যে মাটির তৈরি কিংবা কাঠের তৈরি যে সকল জিনিসপত্রগুলো দেখতেছেন এগুলোতে ভীষণ রকম ভিড় লেগে থাকে। আর এখন গরমের সময়, তাই হাত পাখার একটা আলাদা কদর আছে। হাত পাখাগুলো মূলত তালপাতা, বাঁশ কিংবা সুতা এবং কাপড় দিয়ে তৈরি করা হয়ে থাকে। এক একটার দাম এক এক রকম। স্বাগত জানাচ্ছি সময় অসময় পক্ষ থেকে গ্রামীণ মেলায়। আজকের এই মেলাটি হচ্ছে আমাদের কাপাসিয়া উপজেলার সম্মানিয়া ইউনিয়নের আড়াল বাজারের পাশে বটতলায়।
শত বছরের ঐতিহাসিক এই মেলাটি শুরু হয় মূলত চৈত্র মাসের অষ্টমী তিথিতে। এখানে ব্রহ্মপুত্র নদ এবং শীতলক্ষ্যা নদের মধ্যবর্তী স্থানই হচ্ছে এই বটতলা জায়গাটা। তো পূর্ব পাশে ব্রহ্মপুত্র নদে হাজার হাজার হিন্দু ধর্মাবলম্বী ভক্তরা অষ্টমী তিথিতে এখানে পুণ্য স্নানের জন্য আসেন। ভক্তদের বিশ্বাস, এ সময় ব্রহ্মপুত্র নদে স্নান করলে ব্রহ্মার সন্তুষ্টি অর্জন ও পাপমোচন হয়। ঐতিহাসিক বটতলার এই মেলা অনেকের কাছে বটতলা বান্নি নামেও পরিচিতি আছে।
আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি, বাঁশি কই আগের মতো বাজে না, মন আমার।